আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি কোহিনুর ব্র্যান্ডের মিল্কি কটন ওড়না বডি প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা যারাই দেখতেছেন একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion Dhaka Islampur business point মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন, চারটা কালার আছে, আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। এটা কাপড় কোয়ালিটি যদি হাতে ধরেন জাস্ট খুশি হয়ে যাবেন গা। আর এটা যে কাজের ফিনিশিং এ যে দেখাই, কোনো সিকোয়েন্স নাই, শুধু সুতার কাজ। দেখেন পুরাটা বডির ভিতরে পিটানো সুতার কাজ করা আছে, এমনকি ওড়নাতেও সুতার কাজ করে দেওয়া আছে। ক্যামেরাতে কেমন দেখা যায় বলতে পারবো না, কিন্তু বাস্তবের ড্রেসগুলা খুবই সুন্দর, বাস্তবের ড্রেসগুলা খুবই সুন্দর। মিল্কি কটন কোহিনুর ব্র্যান্ডের পাকিস্তানি কোয়ালিটি, কোহিনুর ব্র্যান্ডের মিল্কি কটন ওড়না বডি প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। হোলসেল প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা, হোলসেল প্রাইস মাত্র চোদ্দশো টাকা। দেখার মতো ড্রেস, কাপড় কোয়ালিটি জাস্ট মাখনের মতো। এটির যে কাপড় কোয়ালিটি ফিনিশিং আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন। মাত্র চোদ্দশো টাকা, এগুলো পঁচিশশো তিন হাজার টাকা three piece milky cotton, milky cotton ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র চোদ্দশো টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যে এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড, ড্রেসের লং হবে আটচল্লিশ প্লাস, যে কোনো মানুষের হবে। এটা যে পরিমাণে কাপড় দেওয়া আছে, চাইলে হ্যাংলা মানুষও দুইটা থ্রি পিস বানাইতে পারবো, এত কাপড় দেওয়া আছে। মাত্র চোদ্দশো টাকা, পাকিস্তানি কোয়ালিটি মিল্কি কটন। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ দেওয়া আছে। কাপড় জাস্ট দেখেন, তিনটা পার্ট একবার হাতের মুঠা এসে পড়ে, এটা কাপড় কোয়ালিটি এত ভালো। মাত্র চোদ্দশো টাকা। দেখেন পুরাটা বডির ভিতরে সুতার কাজ করা, দামি সুতার কাজ করা আছে মিল্কি কটনের ভিতরে, কোহিনুর ব্র্যান্ডের, মাত্র চোদ্দশো টাকা। দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র চোদ্দশো টাকা, পাকিস্তানি কোয়ালিটি কোহিনুর ব্র্যান্ডের মিল্কি কটন, মারাত্মক লেভেলের সুন্দর, প্রত্যেকটা ড্রেস মারাত্মক সুন্দর। দুইটা ডিজাইন, চারটা করে কালার আছে। দেখেন ড্রেসগুলো কত সুন্দর, মাত্র চোদ্দশো টাকা, পাকিস্তানি কোয়ালিটি মিল্কি কটন কোহিনুর ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র চোদ্দশো টাকা হোলসেল প্রাইস। এগুলা পঁচিশশো তিন হাজার টাকা থ্রি পিস। এটা হচ্ছে কাপড় কোয়ালিটি খুবই সুন্দর আর ভালো কাপড়, মাত্র চোদ্দশো টাকা। দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন।
এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার আছে, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। একটু কাজ দেখেন, দেখছেন পুরাটা বডির ভিতরে কাজ আছে, এমনকি কোনো সিকোয়েন্সের কাজ নাই, কা ওড়নাতেও কাজ আছে। এই যে দেখেন পুরাটা ওড়নার ভিতরে কাজ দেওয়া আছে। মাত্র চোদ্দশো টাকা। পাকিস্তানি ব্র্যান্ডের কোহিনুর মিল্কি কটন ওড়না বডি এক্সক্লুসিভ কাজ করা থ্রি পিস। দেখেন এই ড্রেসটা পুরাটা বডির ভিতরে মাশাআল্লাহ কাজ করা, মাত্র চোদ্দশো টাকা। দেখেন ড্রেসগুলো এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র চোদ্দশো টাকা। এগুলো পঁচিশশো তিন হাজার টাকা থ্রি পিস, পঁচিশশো তিন হাজার টাকা থ্রি পিস। এই যে দেখেন ক্যাটালগ আছে প্রত্যেকটা ড্রেসের সাথে, ব্যাগ ক্যাটালগ দেওয়া আছে। একটু ড্রেসগুলো যদি হাতে ধরবেন না তাইলে হয়তো আপনারা বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কত সুন্দর। মাত্র চোদ্দশো টাকা পাকিস্তানি ব্র্যান্ডের কোহিনুর মিল্কি কটন ওড়না বডি কাজ করা থ্রি পিস, ওড়না বডি কাজ করা থ্রি পিস মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ড্রেসগুলা মাত্র চোদ্দশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, দেখেন ড্রেসগুলো অসম্ভব সুন্দর, মাত্র চোদ্দশো টাকা। দেখেন ড্রেস খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র চোদ্দশো টাকা। পাকিস্তানি কোয়ালিটি কোহিনুর ব্র্যান্ডের ওড়না বডি পিটানো কাজ করা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু কাজ দেখেন না যে পুরাটা বডির ভিতরে কাজ করা, কোনো সিকোয়েন্স নাই কা। যারা সিকোয়েন্স পছন্দ করেন না এই ড্রেসগুলো নিতে পারেন। ওড়নাতেও কাজ আছে, বডিতেও কাজ আছে। মাত্র চোদ্দশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। দেখেন ড্রেস মাত্র চোদ্দশো, দেখার মতো ড্রেস। দেখেন কালার গুলা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র চোদ্দশো টাকা পাকিস্তানি কোয়ালিটি কোহিনুর ব্র্যান্ডের ওড়না বডি মারাত্মক লেভেলের কাজ করা, দেখেন মারাত্মক লেভেলের কাজ করা থ্রি পিস মাত্র চোদ্দশো টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা দোকানে আসতে চান দোকান এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে সেই নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর এই ড্রেসগুলো যদি আপনারা হাতে ধরেন বা নেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা কাপড় কোয়ালিটি কত ভালো। মিল্কি কটনের ভিতরে, কটনের ভিতরে মিল্কি কটন সবচেয়ে দামি কাপড়, ওই কাপড়ের ভিতরে এটা করা আছে। তাই তাড়াতাড়ি নিয়ে নেবেন যারা নিতে চান। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।